আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Modern House Design আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছে। আজকের প্রজেক্টটি আমরা খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি, যেখানে চারটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, একটি নামাজের রুম, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স থাকবে। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসেবটি দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো। না টেনে ধৈর্য সহকারে এই আধুনিক মানের বাড়ির ডিজাইনটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি করেছিলাম আমরা মোহাম্মদ বাবু নামে ঝিনাইদহের এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসে থাকেন। আমাদের কাছ থেকে অনেক আগে একবার একটা ডিজাইন করে নিয়েছেন। নেক্সট টাইম এখন আবার আরেকটা করেছেন ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করেছি আধুনিক মননশীলতা সম্পন্ন কারুকার্য সংবলিত একটি নান্দনিক ডিজাইন দেওয়ার জন্য। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন কমপ্লিট করেছি আমরা। টোটালি বাড়িটি হবে দোতলা ফাউন্ডেশন। আমরা একতলা কমপ্লিট করে ওনাকে ডিজাইন ড্রয়িং ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, সামনের বারান্দার ডিজাইনটা খুবই একটু আধুনিক মানে করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা বারান্দার নিচেও একটু গ্রিলের ব্যবস্থা করেছি, উপরে করেছি। আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করি সবসময় আমার ক্লায়েন্টদেরকে ইকোনমিক্যাল এবং টেকসই উপহার দিতে, যাতে পরিবেশ বান্ধব একটি বাড়ি পায়। আমরা এমন একটা বাড়ি করব যেখানে সহজে বসবাস করতে পারে। আসি আমরা এই বাড়ি সম্পর্কে আপনাদের কাছে এক্সপ্লেন করে। দেখতে পাচ্ছেন বারান্দাটা কিভাবে চমৎকারভাবে আমরা ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ। প্রতিটি ওয়ালে আমরা বিটের ব্যবস্থা করে দিয়েছি। সামনে যে ফোর্স আছে দোতলা ফোর্স, তার মানে হচ্ছে সিঁড়ি দিয়ে ফোর্সে আসতে পারবেন উপরে আপনি। আবার যদি মনে করেন দোতলা দুইটা ফোর্সের প্ল্যাটফর্ম করবেন, সেটা আপনি করতে পারবেন। মানে আপনি অপটিমাইজেশন করার মতন আপনার সে সুযোগ থাকবে আলহামদুলিল্লাহ। কাস্টমাইজ নিজের মতো করে করতে পারবেন। এছাড়াও আপনি যদি মডার্ন হাউস ডিজাইনে প্রথম হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট করব অবশ্যই ফেসবুক হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, ইউটিউব হলে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। প্রিয় বন্ধুরা, আপনার জায়গার পরিমাপ আপনি কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে একটা ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তাহলে ফলো দিয়ে যদি আপনি কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপটা উল্লেখ করেন, আপনি অনায়াসে সুন্দর একটা কাল্পনিক একটি ডিজাইন আমরা আপনাকে করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি চমৎকারভাবে আমরা করেছি, প্রতিটি জিনিস আমরা আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্যারাফেট ওয়াল বলেন, জানালা বলেন, ওয়ালের বিট বলেন, কালার কম্বিনেশন বলেন, সব কিছু একটা চমৎকারভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি। গ্রামের জন্য খুবই পপুলার একটা বাড়ি। দুটি টয়লেট রেখেছি, টয়লেটের পাশে বাম পাশে কিন্তু বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। প্লাস সেখানে ছোটোখাটো উনি হয়তো ক্যাবিনেট রাখবেন ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, সে কারণে আমরা এখানে একটু জায়গাটা বেশি রেখেছি। পিছনে আমরা কিচেন রুম রেখেছি, সেখান দিয়ে আপনার বাইরে যদি যেতে ইচ্ছা থাকে, ইচ্ছা পোষণ করেন সেখানেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ডান পাশে হচ্ছে একটি নামাজের রুম রেখেছি, আর আরেকটি হচ্ছে টয়লেট রেখেছি। সব কিছু মিলিয়ে আমরা এখানে যেটা অ্যাকোমোডেশন করেছি, এখানে দুটি টয়লেট রেখেছি, একটা প্রেয়ার রুম রেখেছি, একটা আপনার ব্যাক এক্সিটের জন্য আমরা স্পেস রেখেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে। চমৎকার এই বাড়িটি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিন দেখার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আপনার বাড়িতে ড্রয়িংটি পৌঁছিয়ে দেবো। কাজ চলাকালীন সময় অনলাইনে সকল ধরনের ফ্রি সার্ভিস সবসময় পাবেন ইনশাল্লাহ। লাইফ টাইম আপনি আমাদের কাছ থেকে সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট পাবেন। আপনার বাড়ি যেহেতু করবেন, একজন ইঞ্জিনিয়ার যদি আপনার সাথে সার্বক্ষণিক থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আপনার ইকোনমিক্যাল এবং টেকসই একটি বাড়ি করতে আর ব্যাক পেতে হবে না। একজন প্রকৌশলী সবসময় চেষ্টা করবে আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। মাটি কাটা থেকে শুরু করে বিল্ডিংয়ের চাবি বুঝে নেওয়া পর্যন্ত প্রতিটি সেক্টরে একজন ইঞ্জিনিয়ার যে তদারকি করে, আলহামদুলিল্লাহ আপনার বিল্ডিংটি শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আমরা Modern House Design বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দীর্ঘ অনেক বছর যাবৎ আমরা বাড়ির ড্রয়িংয়ের ডিজাইন দিয়ে আসছি। আপনিও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। বত্রিশ ফিট বাই চল্লিশ ফিট টোটাল জায়গাটা আমরা কভার করেছি। বত্রিশ ফিট বাই চল্লিশ ফিট ছয় ইঞ্চি ল্যান্ড এরিয়া আমরা কভার করেছি। ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে, সিঁড়ি থাকবে, ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি, এগারো ফিট আট বাই তেরো ফিট, এগারো ফিট বাই বারো ফিট ছয় করে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে প্রেয়ার রুম, আর এদিক দিয়ে হচ্ছে সাইড এক্সিট থাকবে, আবার ব্যাক এক্সিট থাকবে। ওনার বাড়িতে হচ্ছে তিনটা দরজা থাকবে। সব কিছু মিলিয়ে এই বাড়িটি করতে তেরোশো ষোলো স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়েছে। কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন, কোন কলামে কতটি রড দিয়েছি, গ্রেড বিম, ছাদের বিম, ছাদের ডিজাইন, ইলেকট্রিক্যাল, স্যানিটারি সব কিছু কিন্তু আমরা বই আকারে একদম গুছিয়ে বইটাকে প্লাস্টিক বাইন্ডিং করে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে প্রোভাইড করে থাকি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা একটা একটি বই যাবে, মিস্ত্রি দেখে কাজ করবে, মিস্ত্রি সার্বক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবে। কেননা স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, সেই জন্যই আমরা ড্রয়িং দেওয়ার পরে সার্বক্ষণিকভাবে আমরাও নিচ থেকে যোগাযোগ অব্যাহত রাখি। কারণ আমাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে একটা ডিজাইন দিয়েছি, তাতে আপনার সাথে সম্পর্ক নষ্ট শেষ হয়ে গেছে তা নয়, আপনার সাথে সম্পর্ক আমাদের কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। চলুন বাড়িটির খরচের হিসাবটি দেখাই।
আমরা বাবু ভাইয়ের জন্য যে বাড়িটি করেছিলাম, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি চোদ্দোশো ষোলো স্কোয়ার ফিট। আর একটু খেয়াল করবেন, আমি কিন্তু সঠিক ইনফরমেশনগুলো আপনার সাথে শেয়ার করব। যা খরচ দেখাবো আলহামদুলিল্লাহ সেই খরচের মধ্যে কাজ শেষ হবে। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে, মানে মাটি কাটা থেকে একতলার কলাম কমপ্লিট করা পর্যন্ত খরচ পড়বে ইট বালু রড সিমেন্ট বাবদ ছয় লক্ষ উনাশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। যেখানে সিমেন্ট যাবে দুশো সাতাশি ব্যাগ, সাদা বালু যাবে দুশো চল্লিশ ঘনফুট, লাল বালু যাবে তিনশো সত্তর ঘনফুট, রড যাবে বত্রিশশো একান্ন কেজি, ইট যাবে পনেরো হাজার চারশো আটাত্তর পিস। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ইট বালু রড সিমেন্ট বাবদ পাঁচ লক্ষ উনিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা। যেখানে সিমেন্ট যাবে দুশো ব্যাগ, সাদা বালু যাবে একশো তেতাল্লিশ ঘনফুট, লাল বালু যাবে দুশো ছেষট্টি ঘনফুট, রড যাবে আঠাশশো পঞ্চাশ কেজি, ইট যাবে নয় হাজার নয়শো সাতষট্টি পিস। ফ্লোর ডালাই, গাঁথনি আর প্লাস্টার সহ যাবে চার লক্ষ আটত্রিশ হাজার একশো এক টাকা। যেখানে ফ্লোর ডালাই এবং গাঁথনি প্লাস্টার সহ সিমেন্ট যাবে দুশো সাত ব্যাগ, সাদা বালু যাবে সাতশো সাঁইত্রিশ ঘনফুট, লাল বালু যাবে একশো আঠাশ ঘনফুট, রড যাবে তিরিশ কেজি, ইট যাবে একুশ হাজার ছয়শো সাতানব্বই পিস, একদম গাঁথনি সহ ফ্লোর ঢালাই। আমরা এখানে ফ্লোর ঢালাইটা ধরেছি সোলিং এবং ঢালাই। আপনি যদি রড দিয়ে দেন সেটা দিতে সেটা ভিন্ন হিসাব ধরতে হবে। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি সামারাইজ করলে আমরা পাই সিমেন্ট হচ্ছে ছয়শো চুরানব্বই ব্যাগ, সাদা বালু হচ্ছে এগারো এগারোশো একুশ ঘনফুট, লাল বালু যেটা সিলেকশন বালু অথবা সিলেট বালু বলে সাতশো চৌষট্টি ঘনফুট, ফিকেট যাবে একুশ হাজার প্লাস, নাম্বার ইট যাবে পঁচিশ হাজার প্লাস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে চৌত্রিশশো কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে তিনশো ছিয়াত্তর কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে পনেরোশো বাউন্ন কেজি, আট মিলি ডায়ার রড লাগবে সাতশো ষাট কেজি। সব কিছু মিলে ছয় টন একশো তিরিশ কেজি রড লাগবে। সব মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে ষোলো লক্ষ একত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা খরচ পড়বে। এই বাড়িটি ফিনিশিং আইটেম, টাইলস, টাইলসের মশলা, ওয়াল টাইলস, এই বেডরুমের দরজা, বাথরুমের দরজা, জানালার গ্রিল, গ্লাস, বারান্দার railing, main gate, electrical, sanitary রঙের কাজ, সিভিল ঠিকাদার, সব কিছু মিলে আরও দশ লক্ষ সাতাশি হাজার টাকা। অলমোস্ট দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে সাতাশ লক্ষ উনিশ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা খরচ পড়বে। প্রিয় বন্ধুরা, একদম ভেঙে ভেঙে আপনাদের কাছে বলেছি। যদি কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।